হোয়াট আই এম টেলিং অ্যাবাউট শিবির শিবির আমাদেরকে কি শিখেছে ছুটকুট পরা ভদ্রলোক এগুলো তার শিবির শেখা দেয় নাই আমাদেরকে জামা কাপড় কিনে দেয় নাই কোট কিনে দেয় নাই কিন্তু ওয়ান থিং শিবির গেইবাস এটা হলো হাউ টু ডেভেলপ এ পরিমিতি বোধ কোথায় কি বলতে হবে কিভাবে বলতে হবে হাউ টু অ্যাড্রেস হাউ টু এঙ্গেজ হাউ টু লিড হাউ টু ম্যানেজ দিজ আর দি ক্যাপাসিটি শিবির হ্যাজ ডাইরেক্টলি ওর ইনডাইরেক্টলি পুট ইন্টু আওয়ার ডেলি লাইফ সোস ইসিং আমাদের সাথে আরো তো আইনজীবী আছে উই আর হাউ টু অ্যাড্রেস হাউ টু গিভ রিপ্লাই আমি দেখেছি কোর্টে অনেকেই উত্তেজিত হয় এক সাইডে একটা কথা বলছে আদার সাইড কুল হ্যাডেডি শুনতে পারে না এক্সাইটেড হয়ে অপ্রাসঙ্গিক শব্দ ব্যবহার করে বলতে পারে না কিন্তু থ্রো অবাউট আওয়ার হোল প্র্যাকটিস ইন ছাত্র শিবির উই হ্যাভ এচিভ এ সম স্ট অফ স্কিল টু বিকাম কুল নট টু বিকাম এজিটেটেড নট টু বিকাম আননেসেসারিলি হাইপার অ্যাক্টিভ বাট টু সি অ্যান্ড লিসেন পিপল কেয়ারফুলি দেন আনসার আমি দেখেছি আমার ওকালতি জীবনে দিজ স্কিল ইজ ভেরি ফ্যাক্টিভ টু লিসেন টু আদার সাইড কেয়ারফুলি এবং কেয়ারফুলি লিসেন করলে আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে কোর্টে আমরা পাঁচ সাতজন উকিল একদিকে থাকি এক পক্ষে আরেক পক্ষে পাঁচ সাতজন উকিল থাকে তো পাঁচ সাতজন উকিলের মধ্যে আমরা যারা সিনিয়র ডেজিগনেটেড আমি চুপ করে বসে থাকার পক্ষে কিন্তু পাশের জন থেকে খালি লাফায় একবার উঠে একবার বসে মানে এখনই জবাব দিয়ে দিবে তাকে বলে বোঝানো যাচ্ছে না যে প্লিজ বিকাম কুল ওয়ে ইউর টার্ন উইল কাম ইউ উইল প্রপার রিপ্লাই এক্সাইটমেন্ট আর তাহলে আমরা মনে বলে ফেললো আমাকে মনে হয় একটা হারাই দিল আমাকে মনে হয় একটা ভিন্ন আইন দেখাই দিলো এখনই জবাব দিতে হবে তা আস্তে করে বলি যে ভাই টু বস লেট ইউর থার্ম কামস অ্যান্ড দেন ইউ গিভ এ প্রপার রিপ্লাই আমাদের কাছে মনে হয় এটা কোয়াইট নর্মাল বিকজ ইন টার্মস অফ দ্যাক্টিভিটিস উই হ্যাভ বিন রিপিটেডলি টট নট টু বি হাইপারঅিভ অ্যান্ড লিসেন টু আদার্স কেয়ারফুলি লিসেনিং আদার্স উইল সলভ মেনি অফ ইউরমস প্রাইমারিলি এই যে একটা স্কিল এই স্কিলটা উই লার্ন ফ্রম শিবির আমি চাই না তোমাদের কাছে আই বিলিভ ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক বিরাট ব্যাপার খালি লেখাপড়া করলে তো কাজ হবে না বহু কাজ করতে হবে সময় কম জীবনও একটা বেশি সময় সু বিকাম ইফেক্টিভ সময় তো আসলে এখানে এক্সপেরিমেন্ট করে সময় চলে গেলে আইটা আর ফেরত পাওয়া যাবে না ইটস ভেরি ভ্যালুয়েবল সুতরাং কেউ এক্সপেরিমেন্ট করো না প্রিপেয়ার ইয়ারসাউ ফর দি নেশান আর একটা আহ্বান জানায় চলে যাই এই দেশটা তো চালাইতে হবে কারা চালাবে কি করে চালাবে চালাইতে হবে বলাটা তো সহজ বাস্তবে চালানোটা এত সহজ না ভেরি টাফ জব ইফ ইউ বিকাম এ ডিপ্লোমেট এন্ড ইউর পোস্টিং ইন দ্য ওয়াশিংটন ডিসি ইউ হ্যাভ টু ফেস ম্যানিথিংটন ডিসিতে তোমাকে যদি ডিপ্লোমেট আকারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় দেন ইউ উইল বিফিকাল্টি হাউ টু হ্যান্ডেল ক্রিটিক্যাল ইস্যুজ হ্যান্ডলিং ক্রিটিক্যাল ইস্যুজ ইজ আলটিমেট এক্সপিরিয়েন্স অফ এ হিউম্যান রিসোর্স সবাই তো সবার সংস্কার সবাই পারে দুয়ে দুয়ে চায়ের হয় এটার জন্য আলাদা কোনো প্রশিক্ষণেরও প্রয়োজন নাই এক্সেপশনাল টেন্ডেন্সিরও প্রয়োজন নাই এক্সেপশনাল পার্সোনালিটিরও প্রয়োজন নাই এভরিবডি নোস এই রাস্তায় হাঁটলে একটা বিসিএস পরীক্ষায় পাশ করলে একটা চাকরি পাওয়া যাবে যে চাকরির বলে এটা সিল দিলে কাগজপত্র অ্যাটাস্ট করা যাবে এভরিবডি নোস এটা নাথিং এক্সেপশন বাট ইফ ইউ ওয়ান্ট টু সিকিউর ইয়ার পজিশন ইন টার্মস অফ কন্ট্রিবিউশন আমি চেয়ারকে মোটেও গুরুত্বপূর্ণ মনে করি না কোন চেয়ারে বসাটা ব্যক্তিগতভাবে আমার কাছে একদম মনে হয় দিস ইজ নাথিং বাট হিউম্যান টেন্ডেন্সি এবং পার্সোনালিটিকে ধ্বংস করার জন্য সবচাইতে বড় যে হাতিয়ার আছে এটা হল জোর করে মানুষকে চেয়ারে বসানো দেয়ার মেনি পিপল ইন দা ওয়ার্ল্ড যারা চেয়ারে নাই কিন্তু অনেক ইনফ্লুয়েসিয়াল দেখুন এরকম সো হোয়াই ডু ইউ নিট টু হ্যাভ এ চেয়ার ডু নট ইভেন ট্রাই এচিভ এ চেয়ার এনি মেক ইউ কম্পিটেন্ট চেয়ার উইল কাম টু ইউ সু নট গো দেয়ার চেয়ারে বসলাম জগতে এরকম লোক আছে যারা বসলে চেয়ার সম্মানিত হয় আর এরকম লোকও আছে যারা বসলে চেয়ার অসম্মানিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি ইস ওয়ান অব দ্যাম আই লাইক হিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির চেয়ার তো আছে কেউ না কেউ তো বসবেই কিন্তু সকল লোক বসলে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার সম্পর্কে মানুষের ভালো ধারণা হবে না যে লুক বসলে পরে যে বসলে পরে বিশ্ববিদ্যালয়ের এই চেয়ারটা সম্মানিত হবে এরকম লোক যদি তুমি হও আই ক্যান টেল ইউ দিন আসবেই তোমাকে খুঁজে বাইর করে একদিন না একদিন ওই চেয়ারে বসানো হবে সুতরাং ডো নট লুক ফর চেয়ারস লুক ফর ইউর ডেভেলপমেন্ট সামটাইমস ইউ নো ব্যাটার দেন আস কিন্তু আমাদের একটা বিষয় আছে বিকজ অফ আওয়ার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যান্ড বিকজ অফ আওয়ার এইজ উই গেদার স্ট অফ সাম লেভেল অফ এক্সপেরিয়েন্স উই গেদার এটা মনে হয় তোমাদের আপাতত ঝুলিতে নাই এই জন্যই আমরা তোমরা একসাথে বসলে ভালো হবে এছাড়া ইনফরমেশন জানো না লেখাপড়া জানো না এটা বলা ঠিক হবে না ইউ নো ব্যাটার দেন আস ইন অল কর্নার্স অ্যাকসেপ্ট সো এক্সপেরিয়েন্স ইজ অলওয়েজ ভ্যালুয়েবল উই হ্যাভ টু লিসন টু দ্য পিপল হু আর এক্সপিরিয়েন্সড বিকজ হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেট না হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেটের মাধ্যমে হিউম্যান লাইফকে বাউন্ডারি দেওয়া যায় না ইট অলওয়েজ ডিফার্স সারকামস্টেন্সেস টু সারকস্টেন্সেস ডিফার্স সো থ্রো আউট এন্ড রেগুরাস প্রসেসের মধ্য দিয়ে হোয়াট উই হ্যাভ লার্নড দ্যার মে হ্যাভ সাম মেসেজেস ফর ইউ এজ ওয়েল ফ্রম আওয়ার এক্সপিরিয়েন্সেস দ্যাটস ওয়াই উই আর হিয়ার আদারওয়াইজ আই ডোট সি any other justification to come here and to do azaira Pesal with you and this azaira Pesal sometimes become boring my last words আমি আগেই বলছিলাম ajara passal bactigতভাবে আমি pছন্দ করি না but i like to tell you my dear brothers and sisters time is very short prepare yourself we have to conduct the nation we have to administer the nation নেশন চালাইতে হবে বাংলাদেশকে দাঁড় করাতে হবে হিউম্যান রিসোর্স দরকার ইফিসিয়েন্ট হিউম্যান রিসোর্স দরকার হিউম্যান রিসোর্স ইফিশিয়েন্ট না হলে কোনো কিছুই শেষ পর্যন্ত পারা যায় না সো লেটস ওয়ার্ক টুগেদার ফর এ বেটার টুমরো এ কাম টু এ সলিউশন ফর দি নেশন হুইচ ইজ অ্যাকসেপ্টেবল টু ইচ অ্যান্ড এভরি ওয়ান অ্যান্ড ইউ আর দি প্রাইমারি ভেহিকল ইফ ইউ কাম আপ উইথ ইউর ওন ভিগর ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি অ্যান্ড ব্রিলিয়েন্সি কন্ট্রিজ প্রাইমারি প্রবলেম বিল বি সোল্ড বাই ইর লিডরশিপ থ্যাংক ইউ অ্যান্ড থ্যাংক ইউ সো মচ